সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পরিবেশ বইয়ের এই পৃষ্ঠাটা নিয়ে। পরিষ্কার, আজ আমরা আলোচনা করব রংবাহারি পোশাক থেকে। তাহলে এখান থেকে প্রশ্ন আমি আগে দাগ দিয়ে দেবো এবং সেটা তোমরা খাতায় লিখবে। পরিষ্কার, কোন খেলায় জার্সি পরা হয়? উত্তর হবে ফুটবল খেলায়। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে লিখবে সালোয়ার ও কামিজ এক ধরনের ড্যাশ। কি লিখবে? সালোয়ার ও কামিজ এক ধরনের ড্যাশ। উত্তর লিখবে পোশাক। তাহলে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। তার পরের প্রশ্ন লিখবে ধবধবে সাদা শাড়ি কারা পরে? কি লিখবে? ধবধবে সাদা শাড়ি কারা পরে? উত্তর হবে নার্স। পরিষ্কার। পরের প্রশ্নে যাওয়া যাক। লিখবে বর্ষাকালে কোন পোশাক পরা হয়? কি লিখবে? বর্ষাকালে কোন পোশাক পরা হয়? উত্তর হবে রেনকোট। রেনকোটকে বাংলায় কি বলে? বর্ষাতি। তারপরে প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন লিখবে নার্সদের পোশাককে ড্যাশ বলে। কি লিখবে? নার্সদের পোশাককে ড্যাশ বলে। উত্তর লিখবে অ্যাপ্রন। পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে ডাক্তারদের পোশাককে ড্যাশ বলে, উত্তর কি হবে? অ্যাপ্রন। বোঝা গেল? তাহলে এই বানানটা কিন্তু ভালো করে করবে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন লিখবে কলকাতার পুলিশ। কি লিখবে? কলকাতার পুলিশ ড্যাশ পোশাক পরে। কি লিখবে? কলকাতার পুলিশ ড্যাশ পোশাক পরে। উত্তর লিখবে সাদা পোশাক। পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে, জিজ্ঞেস করতে পারে যে কলকাতার পুলিশের পোশাকের রং ড্যাশ, উত্তর কি হবে? সাদা। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। এইবার আমরা পড়বো ঋতু বদল ও পোশাক বদল। পরিষ্কার। তাহলে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই প্রথম প্রশ্নটা লিখবে শীতের সময় পরা হয় এমন একটি পোশাকের নাম লেখো। উত্তর কি হবে? সোয়েটার। বোঝা গেল? কি লিখবে? শীতের সময় পরা হয় এমন একটি পোশাকের নাম লেখো। উত্তর কি হবে? সোয়েটার। বোঝা গেল? তারপরে প্রশ্ন লিখবে চাদর ও সোয়েটার কি দিয়ে বানানো হয়? কি লিখবে? চাদর ও সোয়েটার কি দিয়ে বানানো হয়? উত্তর লিখবে উল। মনে থাকবে? কি লিখবে? উল। এটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে সোয়েটার ড্যাশ দিয়ে তৈরি, কি হবে উত্তর? উল। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। পরে প্রশ্ন লিখবে সিনথেটিক উল কি? উত্তর লিখবে কারখানায় যে সকল উল তৈরি হয় তাকে সিনথেটিক উল বলে। তাহলে প্রশ্নটা কি লিখবে? সিনথেটিক উল কি? উত্তর লিখবে কারখানায় যে সকল উল তৈরি হয় তাকে কি বলা হয়? সিনথেটিক উল। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। পরে প্রশ্ন লিখবে বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরা হয় কেন? কি লিখবে? বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরা হয় কেন? উত্তর লিখবে কারণ এই শাড়ি পরা হয় তাড়াতাড়ি শুকোয়, কাচলে কোচকায় না, এই জন্য পরা হয়। তাহলে কি লিখবে? তাড়াতাড়ি শুকিয়ে যায় এই শাড়ি এবং কাচলে কোচকায় না, এই জন্যে আমরা সিনথেটিক শাড়ি পরি। বোঝা গেল? তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। পরে প্রশ্নটা কি লিখবে? গরমের সময় পরার জন্য ড্যাশ কাপড় ভালো। কি লিখবে? গরমের সময় পরার জন্য ড্যাশ কাপড় ভালো। উত্তর কি লিখবে? সুতির কাপড়। বোঝা গেল? তাহলে আজ কিন্তু প্রথম ভিডিওর জন্য কিন্তু আমি ডিটেলসে মানে ভালোভাবে বোঝাতে পারলাম না, আস্তে আস্তে এগুলো সংশোধন করা হবে। তাহলে আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আরও কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.